সে গোলই ছবি সাকিবকে কোপাইতে আসছে, মারতে আসছে, তার উপর রাগ।
ঢাকা ইন্ডাস্ট্রির মেগাস্টার শাকিব খানকে হত্যা করার জন্য BFDC তে ভাঙচুর চালিয়েছে মানিক নামের এক ছেলে। শোনা গিয়েছে গুলোয়ের শাকিবকে হত্যা করতে চায়। শাকিব খানের উপর রাগ, ক্ষোভ এবং শাকিব খানকে মেরে তারপর এফডিসির বাহিরে যাবে মানিক নামের সেই ছেলেটি। এমনভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে বেশ কয়েকটা ইন্টারভিউ সেশন মুক্তি পাওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব ভক্তরা একেবারে হুমড়ি খেয়েছেন। এটা আবার কেমন কথা, শাকিব খানের উপর একের পর এক এভাবে কি আক্রমণই কি চলবে? তিনি কি আর কখনোই ভালোবাসাটা ফেরত পাবে না? এই ইন্ডাস্ট্রির জন্য Shakib Khan কি করে নাই, এটা কি হয়েছে, এই বিষয়টা একটু বিস্তারিত বলি। Shakib Khan বাংলা সিনেমার জন্য দীর্ঘ 26টা বছর এই ইন্ডাস্ট্রিতে কাজ করছে। আর মাত্র 5 দিন পর শাকিব খানের নতুন আরেকটি চলচ্চিত্র মুক্তি পেতে যাচ্ছে। সিনেমাটির নাম তাণ্ডব। কিন্তু কথাটি সেদিকে নয়, কিন্তু কথাটা হচ্ছে এফডিসির ভিতরে কিছু প্রযোজক, কিছু পরিচালক, কিছু অভিনেতা এবং নামধারী চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তি, এই ধরনের ব্যক্তিরা শাকিব খানের উপর কি করেন, দোষারোপগুলো চাপিয়ে দিয়ে থাকেন। বিগত প্রায় 4 ঘন্টা যাবৎ আমরা শুনে আসছি যে শাকিব খানকে কুবাতে আসছে মানিক নামের এক ছেলে এবং গুলের শাকিবকে মারতে চায়। কিন্তু আমাদের হাতে তথ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি শাকিব খানের নামের উপর ভিত্তি করে তারা এই নিউজটা ছাপিয়ে দিয়েছে। মূলত হচ্ছে এখানে প্রযোজক খুরশেদ আলম খসরু, অন্যদিকে এস এ হক অলিককে তারা নাকি মারতে গিয়েছিল। মানিক নামের এই ছেলেটা তাদের উপর ক্ষিপ্ত হয়ে তাকে মারতে গিয়েছিল, কিন্তু দোষারোপ করে দিয়েছে শাকিব খানকে মারতে গিয়েছে। কিন্তু Shakib Khan এই বিষয়টার উপর একেবারেই অবগত নয় এবং বেশ কয়েকটা অডিও বার্তাও কিন্তু লিক হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার উপর ভিত্তি করে সবাই বিব্রত বোধ করছে আসলে ঘটনাটা কোনটা। এই এফডিসির ভিতর এই ধরনের নোংরা রাজনীতি হচ্ছে বিধায় Shakib Khan এফডিসিতে যাওয়াই ছেড়ে দিয়েছে। লাস্ট কত বছর আগে তিনি এফডিসিতে গিয়েছেন, বসেছেন, এই কথা তো কেউ চিন্তাও করতে পারবে না। তাহলে শাকিব খানের বাসাটা কোন জায়গায়, এই মানিক নামের এই ছেলেটা কিন্তু ভালোভাবেই জানে। তাহলে Shakib Khan এফডিসিতে গিয়েছে, শাকিব খানের বাসায় যায়নি। তার কারণটা হচ্ছে শাকিব খানের উপর তার কোনো ধরনের অভিযোগ নেই। এখানে মূলত অভিযোগটা আসছে প্রযোজক সমিতির উপর, আসছে পরিচালক সমিতির উপর। সেখানে সবচেয়ে বড় কালপিট হচ্ছে প্রযোজক খুরশেদ আলম খসরু, অন্যদিকে পরিচালক এস এ হক অলিক। কিন্তু তাদের উপর যখন আসছে, তারা গুলোই চলচ্চিত্রকে কেন্দ্র করে তারা শাকিব খানের উপর এই দোষটা চাপিয়ে দিয়েছে।
তো এই ধরনের নোংরামির জন্যই কিন্তু আজকে এই ইন্ডাস্ট্রির বেহাল অবস্থা। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলবো, আপনারা এই ধরনের নোংরামির বিষয়গুলো কেমন করে দেখছেন? গোটাও করে নিউজ করছে শাকিব খানের উপর হামলা করেছে এক যুবক, হঠাৎ করে ঘোষণা করে বলছে শাকিব খানকে মেরে ফেলার হুমকি দিয়েছে, FDC তে ভাঙচুর। এই ধরনের মিথ্যা অপপ্রচার করে কি লাভ হচ্ছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।